Hello viewers, welcome our channel. আজ জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ টপিক পড়াবো, যেখানে অনেক comparative exam থেকে এক্সাম থেকে এখান থেকে কোশ্চেন উঠে আসে। তো প্রশ্ন মুখস্থ করলে সেখানের কোশ্চেনের উত্তর দিতে খুবই অসুবিধা হবে এবং পুরো টপিকটাকে যদি আমরা ভালোভাবে বুঝে নিতে পারি, যে কোনো কোশ্চেনের আমরা এখান থেকে অ্যান্সার লিখতে পারবো। আজকের টপিক তারা এবং কতকগুলি তারা মিলে যেটা তারার সমূহ নিয়ে আকাশগঙ্গা এবং কোন আকাশগঙ্গায় আমরা থাকি, আকাশগঙ্গার এক ধারে যে পৃথিবী এবং সূর্য থাকে সেটা নিয়ে পুরো আলোচনা করব। তো চলো, নিহারিকা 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 কতকগুলি নিহারিকা বা প্রচুর নিহারিকা নিয়ে আমাদের তারাতে পরিণত হয়। নিহারিকাকে ইংরেজিতে বলা হয় nebula. তারা তারা কি? তারা অ্যাকচুয়ালি যেগুলো হাইড্রোজেন থেকে হিলিয়ামে পরিণত হয়, যার নিজস্ব উষ্মা এবং প্রকাশ আছে, তাকে বলা হয় তারা। এবং ছ হাজার ডিগ্রি সেলসিয়াস এবং তার বেশি হলে সেটা প্লাজমাতে পরিণত হয়। প্লাজমা বলতে যেটা খুবই উত্তপ্ত। লাল দানব, এই তারারই ভাগ যে লাল দানব আকারে বড়, এই লাল দানব যখন উজ্জ্বল হলে তাকে শ্বেত বামন বলা হয়, যেটা বিস্ফোরক হলে তারই কিছু কিছু টুকরো হয়। এবং উজ্জ্বল বন্ধ হয়ে গেলে তাকে কালো বামন বলা হয়। অভিনব তারা, এরই টুকরো অভিনব অভিনব তারাকে ইংরেজিতে সুপারনোভা বলা হয়। অভিনব তারা, অভিনব তারা ইংরেজিতে সুপারনোভা, অভিনব তারা বলে দিই। অভিনব তারার বিস্ফোরক হলে যে কতকগুলি টুকরো বেরোয়, টুকরোর মধ্যে আছে নিউট্রন তারা, পালসার এবং কুইজার। নিউট্রন তারা, নিউট্রন তারা যেটা সিঙ্গুরে অ্যাকচুয়ালি একদম কেন্দ্রকে, যেটা কেন্দ্র থাকে কেন্দ্রটাকে বলা হয় black hole. ব্ল্যাক হোলের ঘনত্ব খুব বেশি, মানে এতটাই বেশি, black hole যদি আমাদের পৃথিবীর সঙ্গে মানে ধাক্কা খায় তাহলে পৃথিবী ধ্বংস করে দিতে পারে, মানে যেদিকে যাবে সেদিকটা পুরো একদম ফুটো করে দিয়ে চলে যাবে। এত ঘনত্ব, এত মানে ঘন। কুইজার হচ্ছে একটা চুম্বকীয়। আর এখান থেকে কিছু প্রশ্ন, যেমন আমাদের যে তারা, তারার তাপমাত্রা যদি ছ হাজার ডিগ্রি সেলসিয়াস এবং তার কম হয় তাহলে তারাটা দেখতে হয় লাল। মাঝারি হলে এবং যদি হাজারের থাকে ডিগ্রি সেলসিয়াস তাহলে তার রং হবে সাদা। খুব বেশি তাপমাত্রা হলে তার রং হয়ে যাবে নীল, ব্লু। তারপরে এরপরে আমরা আসি আকাশগঙ্গা। তারার সমূহকে, কতকগুলি তারার সমূহকে বলা হয় আকাশগঙ্গা। আকাশগঙ্গাকে ইংরেজিতে বলা হয় গ্যালাক্সি। আকাশগঙ্গাকে ইংরেজিতে বলা হয় গ্যালাক্সি। সূর্যের সবথেকে কাছের তারার নাম হলো প্রক্সিমা সেঞ্চুরি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে আমাদের হচ্ছে গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে কি আমাদের যে আমরা কোন আকাশগঙ্গাতে থাকি, আমরা milky way. milky way এখানে বানানটা ভুল আছে actually, M I L K Y হবে, milky way. milky way আমরা আকাশগঙ্গা milky way যেটা হচ্ছে মন্দাঙ্গিনী, বাংলাতে বলা হয় মন্দাঙ্গিনী, ঠিক আছে। মিল্কি ওয়েতে থাকি। milky way দেখো আমাদের আকাশগঙ্গার নাম হচ্ছে milky way. এর কেন্দ্রকে বলা হয়, কেন্দ্র ঘনত্ব নিশ্চয়ই বেশি থাকে জানো, তাহলে এর কেন্দ্রকে বলা হয় বাল্জ। এবং কতটা দূরে, কত দূরে ঘনত্ব আকাশগঙ্গা ঠিক একদম কিনারাতে, মন্দাঙ্গিনীর একদম কিনারাতে থাকে সূর্য। সূর্য সবথেকে পাশের একদম কাছের তারার নাম হলো প্রক্সিমা সেঞ্চুরি। প্রক্সিমা সেঞ্চুরি যে আমাদের সূর্য থাকে, সূর্যটা পুরো আকাশগঙ্গাটা ঘুরতে, পুরো আকাশগঙ্গাটা ঘুরতে সময় নেয় এক সেকেন্ডে আড়াইশো কিলোমিটার যায়, যেটা এক পাক ঘুরতে সময় লাগে পঁচিশ কোটি বছর। এক পাক ঘুরতে সময় লাগে পঁচিশ কোটি বছর। আকাশগঙ্গার কেন্দ্রকে কি বলা হয় বললাম? বাল্জ। এবং আমাদের আকাশগঙ্গা, আকাশগঙ্গা আছে, অনেক আকাশগঙ্গা আছে। এখানে আমি তিনটে রেখেছি অ্যাকচুয়ালি বোঝাবার জন্যে। এখন এখানে ধরে নিতে পারো আরও আকাশগঙ্গা এখানে আছে, এখানে যেমন আরও আকাশগঙ্গা থাকতে পারে, এখানেও একটা আকাশগঙ্গা আছে, আরও আছে, আরও আকাশগঙ্গা আছে প্রচুর, পুরো ব্রহ্মাণ্ডে প্রচুর আকাশগঙ্গা আছে, ঠিক আছে। তো আমাদের সবথেকে কাছের আকাশগঙ্গার নাম হচ্ছে দেবযানী এবং তার পাশের আকাশগঙ্গার নাম হচ্ছে N G C M thirty three. এই তিনটি আকাশ, তিনটি আকাশগঙ্গাকে নিয়ে মিলিত হয়ে, তিনটি আকাশগঙ্গাকে নিয়ে মিলিত হয়ে বলা হয় সুপার ক্লাস্টার, সুপার ক্লাস্টার। তো জিওগ্রাফিতে খুবই এইরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য ভালো করে বোঝার জন্য এবং কম্পিটিটিভ এক্সামে আসা এরকম টপিককে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে পরের ভিডিওর জন্য। আজকে এই পর্যন্ত, জয় হিন্দ।